স্বাগতম বন্ধুরা। ইন্টারভিউতে আসলে প্রধানত কিছু ধরনের প্রশ্নই আসে যা আপনাকে প্রস্তুত থাকতে সাহায্য করবে এবং সেই প্রশ্নগুলোতে সঠিকভাবে উত্তর দেওয়াই গুরুত্বপূর্ণ। প্রথমেই নিজের সম্পর্কে বলার জন্য প্রশ্ন আসতে পারে, যেমন আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। এখানে চেষ্টা করবেন সংক্ষিপ্ত এবং পরিষ্কারভাবে নিজের শিক্ষা, দক্ষতা আগ্রহ সম্পর্কে বলতে। বেশি না বাড়িয়ে গুরুত্বপূর্ণ তথ্যই তুলে ধরবেন। এরপর আসে আপনার শক্তি ও দুর্বলতা কি প্রশ্নটা একটু ভাবনার, কারণ শক্তি বলার সময় এমন কিছু উল্লেখ করবেন যা চাকরির সঙ্গে সম্পর্কিত। দুর্বলতা বলার সময় অবশ্যই জানান যে আপনি তা নিয়ে সচেতন এবং সেটাকে উন্নত করার চেষ্টা করছেন। এটা ইন্টারভিউয়ারকে বোঝায় যে আপনি নিজের ওপর কাজ করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করে, আপনি কেন আমাদের কোম্পানিতে কাজ করতে চান? এখানে কোম্পানির তথ্য আগে থেকে জেনে রাখা প্রয়োজন। তাদের মূল লক্ষ্য, কাজের পরিবেশ বা প্রজেক্ট সম্পর্কে কিছু বলতে পারেন, যা দেখাবে আপনি আগ্রহী এবং গবেষণা করেছেন। একটি সাধারণ প্রশ্ন থাকে, আপনি 5 বছর পর নিজেকে কোথায় দেখেন? এখানে বড় স্বপ্ন দেখানো ঠিক, কিন্তু বাস্তবসম্মত হতে হবে। বলতে পারেন আপনি দক্ষতা বাড়িয়ে প্রতিষ্ঠানের সঙ্গে নিজেকে উন্নত করতে চান। তাছাড়া কোন সমস্যা মোকাবেলা করে সফল হয়েছেন, এই ধরনের প্রশ্নে একটি ছোট ঘটনা শেয়ার করুন, যেখানে আপনি সমস্যা চিনে কীভাবে সমাধান করেছেন তা বর্ণনা করবেন। এতে আপনার সমস্যা সমাধানের ক্ষমতা বোঝা যায়। আর অনেক সময় আপনার দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানতে চাওয়া হয়। আপনি দলের কাজ কেমন করেন? বলুন আপনি দলের মধ্যে যোগাযোগ ভালো রাখেন, অন্যদের মতামতকে সম্মান দেন এবং মিলেমিশে কাজ করতে পছন্দ করেন। সবশেষে ইন্টারভিউ শেষে আপনাকে আপনার কোনো প্রশ্ন আছে জিজ্ঞাসা করা হতে পারে। এই সুযোগটা কাজে লাগান, কোম্পানি বা কাজ সম্পর্কে কিছু প্রশ্ন করুন। এতে দেখায় আপনি আগ্রহী এবং প্রস্তুত। বন্ধুরা, মনে রাখবেন, ইন্টারভিউয়ে শুধু কথার ধারা নয়, আত্মবিশ্বাস এবং আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই শান্ত, স্পষ্ট ভাষায় কথা বলুন, চোখের কন্টাক্ট বজায় রাখুন, আর প্রয়োজন হলে একটু বিরতি নিন। এসব করলে আপনার ইন্টারভিউ সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।